12 হাত শাড়ি মাত্র 220 টাকা। ডিজিটাল প্রিন্টের মধ্যে সিল্কের মধ্যে দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। দেখেন কালার গুলো দেখেন,
এই যে আঁচলটার মধ্যে এরকম জরি থাকবে। এগুলো এভেলেবেল কালেকশন আছে। আঁচলটা সিল্ক শাড়ি, এটা হচ্ছে জমিনটা, এটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
সিল্ক শাড়ি এগুলো, পূজার সব আপডেট কালেকশন এগুলো।
এগুলো পূজার আপডেট কালেকশন। এটা হচ্ছে আরেকটা ভাইরাল ডিজাইন,
দেখেন প্রজাপতি ডিজাইনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি সিকোয়েন্সের কাজ করা হবে।
ভরপুর সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে পূজার কালেকশন, পুরো শাড়িতে আরি কাজ করা থাকবে।
দেখেন
এগুলো একুরেট 80 80 সুতা হবে, যত পিস লাগে।
ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্টের শাড়ি, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো শাড়িতে আপনার আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন, একদম পুরা শাড়িতে আরি কাজ করা, আরি কাজ করা।
অনেক সুন্দর gorgeous colour, digital print plus পুরা শাড়িতে আপনার আরি কাজ করা থাকবে। ব্লাউজ পিস সহ সিল্কের শাড়ি,
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব করানো হয়েছে, দেখেন আইজা লেখা থাকবে,
সুতি প্রিন্টের ভয়েল শাড়ি, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
রমণী প্রিন্টের মধ্যে এটা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ফ্রেশ কোয়ালিটির শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখামো শুধু পূজার কালেকশন।
সব পূজার হিট কালেকশনের শাড়ি দেখাবেন?
হ্যাঁ, শুধু হিট কালেকশনের শাড়ি দেখাবো, আর পূজার একটা কোয়ালিটির থ্রি পিস দেখাই দেবো। আমার এখানে শাড়ি এবং থ্রি পিস দুইটাই পাওয়া যায়।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার বাবুরহাট, বাবুরহাটের পাশে মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
ভাই আমরা সারা বছর বিক্রি করি সর্বনিম্ন 5000 টাকার অথবা 25 পিস মাল নিতে হবে।
আচ্ছা,
শুধু পূজা উপলক্ষে আজকে 5 পিস মাল নিলে মাল ডেলিভারি দিয়ে দিব।
যে কোনো রেটের যে কোনো ডিজাইনের মাত্র 5 পিস নিলেই
5 পিস নিলে হোম ডেলিভারি দিয়ে দিব। মাল দেখবে, খুলবে, চেক করবে, পরে রিসিভ করবে।
শুধু 510,
তবে আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স দিতে হবে, এটা হচ্ছে একটা সিকিউরিটি।
শুধু মানে যত টাকার মাল নেক শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে,
হ্যাঁ, 510 টাকা অ্যাডভান্স করলে মোট বিলে থেকে 510 টাকা মাইনাস করে দিব আমরা।
আর বাকি টাকা মাল হাতে পায়া চেক করে দেখে তারপর পরিশোধ করবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই প্রথমে দেখাবো শুধু একটা কোয়ালিটির কাজ করা সুতির মধ্যে। ভাই যেই গরম পড়ছে জর্জেট সুতি মানুষ পরতে পারবে না, সেজন্য সুতির মধ্যে আমরা একটা কাজ করা মাল নিয়ে আসছি।
সুতির মধ্যে গর্জিয়াস কাজ করা, ক্যাটালগ ডিজাইন থাকবে,
ক্যাটালগে একদম ম্যাচিং করা ক্যাটালগ, ক্যাটালগে যেরকম থাকবে এরকমই, একদম সুতির মধ্যে গর্জিয়াস কাজ করা।
সেম এরকম হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, এক্সট্রা হাতা থাকবে, হ্যাঁ এক্সট্রা হাতা থাকবে, হাতার মধ্যে কাজ করা থাকবে।
পূজার হিট কালেকশনের মধ্যে থ্রি পিস কালেকশন, পুরা বডিতে সুতির মধ্যে কাজ করা, হাতাতেও কাজ করা থাকবে। এটা
দোপাট্টাটা থাকবে গর্জিয়াস কাজ করার মধ্যে 4.5 হাত,
আড়াই হাত পানার নামাজি ওড়না হবে এবং ওড়নাতেও আপনার রোলেক্স জরি সুতার কাজ করা হবে।
হ্যাঁ জরি করা থাকে। এরকম প্রত্যেকটা মালের মধ্যে ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, এভেলেবেল ডিজাইন আছে, যত পিস চাই নিতে পারবে।
মাত্র কত করে?
মাত্র 450 টাকা বিক্রি করতাম, আজকে একটা অফার দিয়ে দিই ভাই।
আচ্ছা ভাই, কি অফার দিতেছেন ভাই?
শুধু পূজা রয়েছে আর 7-8 দিন স্টক খালি করলাম, মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা পিস,
ভাই এটা আমি 480 টাকা প্রথমে দিছি, আর পরে দিছি 450, আজকে 430।
সব ধামাকা অফার দিতেছেন।
সব দামাকা। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম গর্জিয়াস কাজ করা, সুতার কাজ করা হবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং সুতার কাজ করা হবে, পুরা বডিতে কাজ।
হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার,
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, 100% সুতি হবে এগুলো।
100% সুতি ভাই। এগুলা গরমের মধ্যে অনেক আরাম পাইবো পয়রা ভাই। দেখেন এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, বিশাল একটা দুপাট্টা থাকবে, কাজ করা থাকবে,
এই যে দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস রোলেক্স জরি সুতার কাজ হবে।
মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা,
হ্যাঁ আরো আমার কাছে ডিজিটাল জমজম, কালামকারী, বি গ্রেডের জমজম, সকল ধরনের থ্রি পিস আছে। এগুলো ভাই ভিডিওতে এখন দেখাবো না, এখন শুধু পূজার অফারের মাল দেখাবো। পূজা উপলক্ষে এটা সবচেয়ে ধামাকা শাড়ি, 12 হাত শাড়ি মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকায় শাড়ি ভাই,
হ্যাঁ মাত্র 220 টাকা। এটা হচ্ছে ভাই আমার এখানে স্টার্টিং প্রাইস 220 টাকা। দেখেন মাত্র 220 টাকা এরকম।
মাত্র 220 টাকায় সুতি শাড়ি, তাও 12 হাত।
ভাই আরেকটা কথা হলো, গত ভিডিওতে কিন্তু এটা 250 টাকা দিচ্ছি, ভরপুর মাল বিক্রি করছি, আজকে আরো 30 টাকা কমাই দিলাম, মাত্র 220 টাকায়।
মাত্র কত করে দিতেছেন ভাই?
দেখেন এরকম 12 হাত শাড়ি মাত্র 220 টাকা।
অনলি 220 টাকায় 12 হাতের সুতি শাড়ি।
হ্যাঁ পূজার কালেকশন ভাই এগুলো।
মানে যারা পুজো উপলক্ষে নিতে চান বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য নিতে চান, 100 পিস 200 পিস চাইলে কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ যত পিস লাগে নিতে পারবে, হাজার হাজার পিস লাগলে নিতে পারবে, মাত্র 220 টাকা।
মানে হাজার হাজার পিস চাইলেও দিতে পারবেন। মাত্র 220 টাকা পিস।
এই যে দেখেন
যারা আরো বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন নিতে চান ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আরি কাজ করা,
অনেক সুন্দর gorgeous colour, digital print plus পুরা শাড়িতে আপনার আরি কাজ করা থাকবে।
এইটা হচ্ছে অফারে দিয়ে দিলাম 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা ভাই। এটা শুধু শাড়ি, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা।
এটা শুধু শাড়ি। হ্যাঁ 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 এরপরে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিল্কের মধ্যে দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। দেখেন কালার গুলো দেখেন, জরি থাকবে এগুলো।
এই যে আঁচলটার মধ্যে এরকম জরি থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আঁচলটা এবং এই যে এটা দেখাই, এটা জমিনটা।
পুরা জমিন থাকবে এটা। কয় হাত হবে?
ভাই আমাদের কাছে এভেলেবেল কালেকশন আছে, এভেলেবেল যত পিস চাই নিতে পারবে, শুধু অল্প কিছু মাল ভিডিওতে দেখাই দিব।
মাত্র মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 350 টাকা, ব্লাউজ পিস ছাড়া মাত্র 350 টাকা।
অনলি 350 টাকায় ডিজিটাল প্রিন্ট।
এরকম এভেলেবেল কালেকশন আছে, শুধু দুই পিস শাড়ি আমরা স্যাম্পল দেখাই দিলাম।
আচ্ছা, আরো বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
হ্যাঁ এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ সিল্কের মধ্যে দেখেন,
ব্লাউজ পিস সহ সিল্কের শাড়ি,
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব করানো হয়েছে। দেখেন আইজা লেখা থাকবে, এগুলো আমাদের নিজস্ব করানো মাল।
এগুলো নিজস্ব ব্র্যান্ড, এগুলো
ব্লাউজ পিস সহ একটা ব্লাউজ পিস দেখাই দেই, শাড়িটা যেরকম ব্লাউজ পিসটা এরকমই থাকবে এবং ব্লাউজ পিসটা থাকবে ভাই সম্পূর্ণ 1.25 গজ।
একদম ম্যাচিং করা থাকবে এগুলো,
দেখেন বিশাল বড় একটা ব্লাউজ পিস থাকবে, এরকম হাতে মাইপে নিবে, 1.25 গজ কাপ ব্লাউজ পিস থাকবে।
সব সাইজের বডিতে হবে এগুলো।
দেখেন একদম শাড়ির মতো ম্যাচিং করা থাকবে, মাত্র 450 টাকা, 450 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 450 টাকা
দেখেন এগুলো এভেলেবেল কালেকশন আছে। আঁচলটা সিল্ক শাড়ি, এটা হচ্ছে জমিনটা, এটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
সিল্ক শাড়ি এগুলো, পূজার সব আপডেট কালেকশন এগুলো,
এগুলো পূজার আপডেট কালেকশন আছে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিনটা, মাত্র 450 টাকা।
একদম কালারফুল মাল দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে।
এরকম এভেলেবেল বা এভেলেবেল মাল আছে, শুধু কালেকশন দেখেন।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এগুলো ভাই পূজার মধ্যে ভরপুর চাহিদা আছে। দেখেন এটা হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে জমিনটা, মালের কালার ডিজাইন দেখেন, মাত্র 450।
দেখেন কালার গুলো দেখেন, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আরেকটা ভাইরাল ডিজাইন।
দেখেন প্রজাপতি ডিজাইনের মধ্যে।
ভাই আমি গত ভিডিওতে বলছি মালগুলো আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। এই সপ্তাহে ডিজাইন আসছে, আগামী সপ্তাহে আবার নতুন ডিজাইন আসবে।
আচ্ছা, যে পুরা জমিনটা দেখেন সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট মাত্র।
এটা হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে জমিনটা, এরকম থাকবে, একদম ভাইরাল। হ্যাঁ ভাই, এরকম আরো মাত্র 450, এবং আরো ডিজাইন আছে, আরো কালার আছে, অল্প কিছু মাল শুধু দেখাই দিলাম।
আচ্ছা,
এরপর দেখেন পূজার কালেকশন কোসেক শাড়ি, এটার মধ্যে ভরপুর আরি কাজ করা থাকবে এবং ভরপুর সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি সিকোয়েন্সের কাজ করা হবে,
এই যে দেখেন, এটা হচ্ছে পূজার কালেকশন, মাত্র 480 টাকা, 480।
একদম পূজার হিট কালেকশন এগুলো, মাত্র 480 টাকা।
সুতির মধ্যে বয়েল শাড়ি,
সুতি প্রিন্টের ভয়েল শাড়ি, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো ভাই, রং কালার।
রমণী প্রিন্টের মধ্যে এটা। এগুলা ভাই অনেক মাল আছে, শুধু 2-3 পিস মাল স্যাম্পল দেখা দিলাম। মাত্র 350 টাকা বিক্রি করতাম, গত ভিডিওতে অফার দিয়েছি, অফার আজকে এই সপ্তাহ রাখলাম মাত্র 340, 340 টাকা।
আচ্ছা, অনলি 340 টাকা।
দেখেন ভাই এই মালগুলা কেউ বলতে পারবে না 340 টাকা কোথাও থেকে নিতে পারে, 420 এরকম রেট লাগবে, মাত্র 340।
আচ্ছা, আর আপনি কত করে দিতেছেন? সুতি ভয়েল শাড়ি, কালার গুলো দেখেন,
হ্যাঁ, এরপরে দেখেন প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস সারা,
ব্লাউজ পিস ছাড়া 12 হাত হবে এগুলো,
সম্পূর্ণ 12 হাত এবং 100% রং কস গ্যারান্টি থাকবে, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, 100% রং কস গ্যারান্টি থাকবে।
মাত্র 350 টাকা মাত্র। এই দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল।
এরকম এভেলেবেল মাল আছে, এভেলেবেল, আপনার কত পিস লাগবে নিতে পারবেন।
12 পিসের শাড়ি মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র 12 হাতের শাড়ি মাত্র দিচ্ছি 350।
অনলি 350।
এরপরে বাটিক শাড়ি দেখেন, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ, একটা ব্লাউজ পিস দেখাই দিই, শাড়ির মতো একদম ম্যাচিং করা থাকবে ব্লাউজ পিসটা, সম্পূর্ণ এক গজের একটা ব্লাউজ পিস থাকবে।
বাটিক প্রিন্টের শাড়ি, একদম কালারফুল মাল এগুলো,
দাম দিচ্ছি মাত্র 400 টাকা বিক্রি করলাম, আজকে 10 টাকা কমাই দিলাম, যান 390 টাকা, 390 টাকা।
মাত্র 390 টাকায়।
এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
অনেক সুন্দর কালার থাকবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, ম্যাচিং ব্লাউজ piece,
এই যে দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে 390 টাকা, যত পিস লাগে নিতে পারবে। এরপরে দিচ্ছি ব্লাউজ পিস সহ, যেরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, এক কালারও থাকবে, প্রিন্টেরও থাকবে।
ব্লাউজ পিস সহ সুতি শাড়ি, এক কালারের এগুলো। আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, 12 হাতের শাড়ি, সুতি প্রিন্ট, মাত্র
হ্যাঁ, সুতির মধ্যে মাত্র 440 টাকা,
অনলি 440 টাকা। ভাই এগুলো রং থাকবে তো ভাই?
100% রঙ গ্যারান্টি। একটা ব্লাউজ পিস দেখাই দিই, দেখেন এই যে এরকম এক কালার থাকবে, প্রিন্টার থাকবে, মাত্র 440 টাকা।
প্রিন্টের মধ্যে এটা 440 টাকা।
হ্যাঁ, এরপরে দিচ্ছি ভাই পাকিজা শাড়ি, তাঁত পাইরের।
তাঁতপাড়ের মধ্যে পাকিজা প্রিন্টের শাড়ি, দেখেন কালার দেখেন অনেক সুন্দর কালারফুল, এই যে তাঁতপাড় দেওয়া থাকবে এগুলোর মধ্যে।
এই যে দেখেন 100% রঙ গ্যারান্টি ভাই, 100%। এই যে দেখেন,
দেখেন কালার গুলো দেখেন, তাঁতপাড়ের মধ্যে প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে,
হ্যাঁ ভাই মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকায়। এগুলো সব পাকিজা প্রিন্ট,
এরপরে দেখেন ভাই, হ্যাঁ পাকিজার মধ্যে। এরপরে মিঠাই শাড়ি দেখেন, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মিঠাই শাড়ি,
মিঠাই শাড়ির মধ্যে, মিঠাইয়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, ব্লাউজ পিস সহ।
মিঠাইয়ের মধ্যে, হ্যাঁ ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন
দেখেন কালার গুলো দেখেন অনেক সুন্দর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 520 টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্টের শাড়ি, মাত্র
মাত্র 520 টাকা, যত পিস লাগে মাত্র 520 টাকা। এই যে একটা ব্লাউজ পিস দেখাই দিই, একদম শাড়ি যেরকম ব্লাউজ পিস এইরকমই হবে, একদম ম্যাচিং করা, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
অনলি 520 টাকায়।
এই যে দেখেন এরকম এভেলেবেল কালেকশন আছে, এভেলেবেল
দেখেন অনেক সুন্দর কালার থাকবে, অনেক সুন্দর প্রিন্ট, ম্যাচিং ব্লাউজ পিস সহ।
ম্যাচিং করা ব্লাউজ পিস সহ,
ভাই ব্লাউজ পিস ছাড়া কয় হাত হবে শাড়ি ভাই?
একদম 12 হাত, 100% 12 হাত।
মাপা 12 হাত হবে, মাত্র
হ্যাঁ মাত্র 520 টাকা।
520 টাকা।
এরপরে দেখাবো ভাই মিঠাই শাড়ির মধ্যে আরি কাজ করা।
অনেক সুন্দর gorgeous colour, digital print plus পুরো শাড়িতে আপনার আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন একদম পুরা শাড়িতে আরি কাজ করা, মাত্র 610 টাকা।
মাত্র 610 টাকা। এগুলো সব কালার গ্যারান্টি।
ভাই এগুলো 80-80 সুতার মধ্যে হবে, 80-80 সুতার মধ্যে।
দেখেন অনেক সুন্দর কালার হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে পুরো শাড়িতে।
এই যে দেখেন পুরা শাড়িতে আরি কাজ করা থাকবে, এগুলো একুরেট 80-80 সুতা হবে।
দেখেন
একটা ব্লাউজ পিস দেখাই দেই, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
দেখেন আরি সুতার আরি কাজের ডিজাইন করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
এই যে একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, একুরেট 80-80 সুতা হবে, মাত্র 610 টাকা, মাত্র 610 টাকা।
মাত্র 610 টাকা।
দেখেন
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এবং পুরা শাড়িতে আরি কাজ,
এভেলেবেল, যত পিস লাগে নিতে পারবে, একদম আরি কাজ করা থাকবে, মাত্র 610 টাকা, একদম fixed.
মাত্র একদম ফিক্সড রেট এগুলো।
Legend brand, Indian georgette, matching করা ব্লাউজ পিস সহ।
Regent original Indian georgette sari,
হ্যাঁ এগুলো হচ্ছে ভাই আমরা কোম্পানি থেকে লট নিয়ে আসি, বুঝছেন? এগুলো একটা শাড়ির দাম ভাই 7-8 হাজার টাকা, কিন্তু আমাদের থেকে পাবে মাত্র 650 টাকা, কোনো সমস্যা না ভাই, ইনটেক, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
মানে এক। আচ্ছা ভাই, এগুলো কি কোনো সমস্যা আছে কি ভাই? অনলি 650 টাকা।
দেখেন এই যে এরকম এভেলেবেল ভাই, এগুলা 14 হাত শাড়ি থাকবে, 2 হাত ব্লাউজ পিস, শাড়ি 14 হাত থাকবে।
আচ্ছা, এগুলো
এরকম এভেলেবেল আরো অনেক শাড়ি আছে ভাই, অল্প কিছু মাল শুধু অফারে দেখাই দিলাম।
যে ভিউয়ার্স, এখানে শাড়ির অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।